আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এমবিএর কৌশলগত ব্যবস্থাপনা Strategic Management এর ক বিভাগের সাজেশন দিব। ঠিক আছে, এটা মাস্টার্স ফাইনাল ইয়ারের জন্য। তো আপনাদের এখানে যে প্রশ্নগুলোতে আমি স্টার দিয়েছি, এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা স্টার দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন, এটাই আপনাদের জন্য সাজেশন। এই সাজেশনটা আমরা আমাদের ফেসবুক গ্রুপে আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা অত ভেজাল না করে সরাসরি এখান থেকে প্রশ্নগুলো দাগিয়ে নিতে পারেন, অথবা এখান থেকে প্রশ্নগুলো নোট করে নিতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনাদের যে Business Research নামে একটা ম্যাথ সাবজেক্ট রয়েছে এমবিএতে, ওই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাসের মাধ্যমে এবং লাইভ ক্লাসের মাধ্যমে আপনারা এই সম্পূর্ণ বইটাই শেষ করতে পারবেন। আর আমাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো রয়েছে সেটা আমি এই ভিডিওটার শেষে আপনাদের দিয়ে দিব, যেন আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে কোনো সমস্যা জানাতে পারেন। সো মূলত এটাই হচ্ছে আপনাদের জন্য শর্ট সাজেশন ক বিভাগের জন্য। এরপরে আমরা অধ্যায়ভিত্তিক এবং প্রশ্নভিত্তিক সাজেশন দিব। তো আগে ক বিভাগটা দেওয়া শেষ হোক। আমাদের অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন এমবিএর Business Research, তারপরে আরও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোরও সাজেশন কিন্তু আমরা ইতিমধ্যেই আগের ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, তো আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এটা আমার ফেসবুক প্রোফাইল, এখানে যুক্ত হয়ে থাকতে পারেন। এটা নতুন খুলেছি, বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, এটা আমাদের ফ্রি গ্রুপ লিঙ্ক, এখানে যুক্ত হয়ে থাকতে পারেন। এছাড়াও মারুফ 99 আমাদের মেইন চ্যানেল, এই চ্যানেলেও যুক্ত হয়ে থাকতে পারেন। তারপরে বিবিএ স্যার, এটা আপনাদের নতুন চ্যানেল, এখানেও যুক্ত হয়ে থাকতে পারেন। হ্যাঁ, এরপরে আমার নিজের নামে Md Mehedi Hasan নামে চ্যানেল রয়েছে, এই চ্যানেলেই মূলত আপনাদের সাজেশনগুলো দেওয়া হয়, সো এখানেও যুক্ত হয়ে থাকতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফিজ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।